আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর ঘর দেখার তৌফিক দিছেন এবং উমরা করার তৌফিক দিছেন, এজন্য শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভাইজান, আপনি যে সফরে আসছেন আমাদের ট্রাভেলস থেকে, তো এখন পর্যন্ত আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন আমাদের সাথে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আমার মতো এরকম গুনাহগার বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মক্কা মদিনা আসার তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো না কোনো মাধ্যমে আপনি যেখানে যান কোনো না কোনো মাধ্যমে যেতে হবে ফার্স্ট টাইম। তো সাধারণত বাংলাদেশে বসে থেকে আমরা যে বিষয়গুলো দেখে থাকি অনলাইনে, যে বিভিন্ন হজ এজেন্সি, বিভিন্ন ট্রাভেলস সাধারণ মানুষদেরকে ওমরায় নিয়ে যাচ্ছেন, হজে নিয়ে যাচ্ছেন। তো আমরা প্রায় সময় শুনে থাকি তাদের কষ্টের যে কথাগুলো আমরা এখানে শুনে থাকি। তো সেইটার ভিত্তি করেই আমি বিভিন্ন জায়গাতেই খোঁজখবর নিয়ে, যেহেতু নিয়ত করেছিলাম যে ইনশাল্লাহ আল্লাহ চাহেতে ওমরায় আসবো, তো তথ্য না নিয়ে কিন্তু আসলে আসাটা সম্ভব না, আসতে হবে, অবশ্যই তথ্য নিতে হবে। তো তথ্য নিয়েই আমি এসেছি। তো বিশেষ করে আমি বলতে চাই যে ভালো কিছুর রিভিউ ভালোভাবে দেওয়া উচিত আমাদের। তার আগে একটু ছোট করে বলি যে আমাদের মাঝে একটা জিনিস খুবই কম, সেটা হলো যে আমরা মনে করে থাকি আমি টাকা দিয়ে একটা জিনিস কিনলাম বা টাকা দিয়ে একটা জায়গায় গেলাম, তো সেটার জন্য আবার রিভিউ দিতে হবে কেন, আমি তো টাকাই দিয়েছি। এই রিভিউটা এই জন্য দিতে হবে যে আমি যে একটা ভালো কিছু পেলাম, তো তার জন্য একটা রিভিউ দেওয়া উচিত। আমি যদি খারাপ কিছু পাই সেটার জন্য অন্ততপক্ষে প্রথমে দোয়া করা উচিত, পরবর্তীতে যদি সেটা বেশি খারাপ হয় তো সেক্ষেত্রে সেভাবে রিভিউ দেওয়া উচিত। তো আমি Bayyinah Travels যে তারা আমাকে আলহামদুলিল্লাহ যে সার্ভিস দিয়েছেন, গত 27শে জুন এসেছি, তো এই পর্যন্ত আলহামদুলিল্লাহ যতগুলো সার্ভিস পেয়েছি, বিশেষ করে মদিনায় মোটামুটি খুবই কাছাকাছি ছিলাম। তো এই সার্ভিসটা এভাবে যদি মানুষ পায় তাহলে আমি মনে করব যে তাদের খুব সহজেই ওমরা করতে পারবে ইনশাল্লাহ। যেহেতু আমি ওমরা এসেছি তো সেই জন্য ওমরার রিভিউটা দিব, কারণ যেহেতু হজ করিনি। তো ওমরার এই সার্ভিসটা আমি মনে করি যে ওনাদের এই সার্ভিসটা যারা দিচ্ছেন তো তাদের জন্য দোয়া করি। আর আপনারা যারা আসতে চান, ওমরা আসতে চান, অবশ্যই বিশেষ করে আমাকে যারা ফেস চিনেন তো আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি বলবো যে ওনাদের সাথে আসলে আপনি একেবারে খুব সুন্দরভাবে ওমরা করতে পারবেন ইনশাল্লাহ। কারণ অনেক কিছুই মানুষ লুকোচুরি করে থাকে যে আমরা এত কাছে রাখবো বা এই জিনিসগুলো দিব, এটা দিব, সেটা দিব, কিন্তু আনার পরে এমন বেকায়দায় পড়া হয় যে তারা ভাষা প্রকাশ করতে পারে না। তো তাদেরকে বলা হয় যে ভাই সবর করেন, সবর করেন। তো সব কিছুতে সবর করব ঠিক আছে, কিন্তু কিছু বিষয় আছে যে সবর করতে কষ্ট হয়ে যায়। এবাদত বন্দিগি করার জন্য আমরা সবসময় চাই যে কাছাকাছি থেকে ভালোভাবে এবাদত বন্দিগি করব, ভালো একটা গাইডলাইন পাবো। তো ভালো একটা গাইডলাইন যদি না পাওয়া যায়, ভালো একটা সার্ভিস যদি না পাওয়া যায়, তাহলে আপনি বাংলাদেশ থেকে প্রায় ৫,৫০০ কিলোমিটার দূর থেকে এসে আপনি কোনো কিছুতেই মন মতো হবে না। তো সর্বোপরি কথা এটাই যে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর যে যতক্ষণ পর্যন্ত আমি যে সার্ভিস পেয়েছি, আমি এটা এতটুকু আশাবাদী ওনারা যেন এতটুকু বা এর চেয়ে বেটার সার্ভিস দেন, আমি এটা আশাবাদী। আর আশা করি ইনশাল্লাহ আপনারা এই সার্ভিসটা ইনশাল্লাহ পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।